কে ভরালো রাতের আকাশ লক্ষ তারায় তারায়? কে ভাসালো দিনের আকাশ সাদা মেঘের ভেলায়? কে ভরালো রাতের আকাশ লক্ষ তারায় তারায়? কে ভাসালো দিনের আকাশ সাদা মেঘের ভেলায়? যার তুলনা কেউ হবে না, যার তুলনা কেউ হবে না, জমিন সাত আসমান। তিনি আল্লাহ সুবহান, তিনি আল্লাহ সুবহান, তিনি আল্লাহ সুবহান, এক আল্লাহ সুবহান। কে সাজালো এই পৃথিবী সবুজ ফুল বনে? কে গড়ালো মাটির মানুষ পরম যতনে? কে সাজালো এই পৃথিবী সবুজ ফুল বনে? কে গড়ালো মাটির মানুষ পরম যতনে? যার ক্ষমতা নয় কি আমান, যার ক্ষমতা নয় কি আমান, সতত বিরাজমান। তিনি আল্লাহ সুবহান, তিনি আল্লাহ সুবহান, তিনি আল্লাহ সুবহান, তিনি আল্লাহ সুবহান। কে তুলে রে সাগর জলে ঢেউ যে রাশি রাশি? কে জড়ায় চাঁদের মাঝে সোনা ঝরা হাসি? কে তুলে রে সাগর জলে ঢেউ যে রাশি রাশি? কে জড়ায় চাঁদের মাঝে সোনা ঝরা হাসি? যার গুণগান গায় ফুরান, যার গুণগান গায় ফুরান সৃষ্টি সারা জাহান। তিনি আল্লাহ সুবহান, তিনি আল্লাহ সুবহান, তিনি আল্লাহ সুবহান, তিনি আল্লাহ সুবহান। কে ভরালো রাতের আকাশ লক্ষ তারায় তারায়? কে ভাসালো দিনের আকাশ সাদা মেঘের ভেলায়? কে ভরালো রাতের আকাশ লক্ষ তারায় তারায়? কে ভাসালো দিনের আকাশ সাদা মেঘের ভেলায়? যার তুলনা কেউ হবে না, যার তুলনা কেউ হবে না, জমিন সাত আসমান।
তিনি আল্লাহ সুবহান এক, আল্লাহ সুবহান। তিনি আল্লাহ সুবহান এক, আল্লাহ সুবহান।
একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাফন পরবে দেহ, রবে না আর আপন কেহ। সাদা কাফন পরবে দেহ, রবে না কেউ আপন কেহ। বন্ধ হবে রে নিঃশ্বাস, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে। সকলে আসবে আমার বাড়ি, শেষ দেখা দেখবে স্বজন, দেখে আমায় ভিজবে নয়ন। শেষ হবে নিচে জমিদারি। বরই পাতা গরম পানি, আনবে কেহ আতর দানি। বরই পাতা গরম পানি, আনবে কেহ আতর দানি। কেউ গিয়ে কাটবে জারের বাঁশ। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। ও হো হো হো, ও হো হো হো, আহা হা আহা। গোসল করিয়ে আমায় খাটিয়াতে রাখবে শুয়ায়, পরিয়ে দেবে সাদা কাফন। জানাজাটা পড়া হলে পালকিটা কাঁধে তুলে নিয়ে আমায় করবে কোথাও দাফন। অন্ধকার একলা ঘরে দেহ আমার থাকবে পড়ে, অন্ধকার একলা ঘরে দেহ আমার থাকবে পড়ে, মাটি ঘেরা থাকবে চতুর্পাশ। একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। আমি লিখি গান কবিতা তোমার নামে, আমি জপি তোমার নামে দমে দমে। আমি লিখি গান কবিতা তোমার নামে, আমি জপি তোমার নামে দমে দমে। সব কিছু ডাকে তোমায় সারাক্ষণ, ডাকে নদী পাহাড়ের শ্রবণ, তবু নূরে কর হৃদয় উজালা, যেন ডাকে তোমাকে সারা বেলা। আল্লাহ, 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 আল্লাহ। मेरे दिल में नाम है तेरा, मुझको करीब कर लो, कर लो ज़रा। मेरा दिल में नाम है तेरा, मुझको करीब कर लो, कर लो ज़रा। जब तेरा हो मैं हर दम, मेरे प्यार मेरे मौला तेरे नाम। সব কিছু ডাকে তোমায় সারাক্ষণ, ডাকে নদী পাহাড়ের, পাহাড়ের শ্রবণ, তব নূরে কর হৃদয় উজালা, যেন তোমাকে ডাকে সারা বেলা। আল্লাহ, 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 আল্লাহ। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রাসূল আমার হৃদয়ে আছো তুমি, মনে পড়ে তোমায় বারে বার, তোমায় বারে বার। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। মা আমেনার কোলে তুমি এলে, দিনের আলো ভবে জ্বালিয়ে গেলে। মা আমেনার কোলে তুমি এলে, দিনের আলো ভবে জ্বালিয়ে গেলে। সেই আলো ছড়ালো বিশ্ব জুড়ে, দূর হলো সকল আঁধার, দূর হলো সকল আঁধার। ও প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি, মনে পড়ে তোমায় বারে বার, তোমায় বারে বার। কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে। কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে। তোমার পথে যদি চলতে পারি, মুক্তি পাবো পরে পার। প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি, মনে পড়ে তোমায় বারে বার, তোমায় বারে বার। মহান রবের পরে তুমি প্রিয়, শেষ বিচারের দিন কাছে নিও। মহান রবের পরে তুমি প্রিয়, শেষ বিচারের দিন কাছে নিও। তোমার পথে যদি চলতে পারি, হব যে প্রিয় খোদার, হব যে প্রিয় খোদার। ও প্রিয় রাসূল আমার, হৃদয়ে আছো তুমি, মনে পড়ে তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার, তোমায় বারে বার।